খবর শুনছেন আজকের নিউজ ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছে আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। কালীপুজোর দিনে দাপুটে তৃণমূল নেতাকে পরপর গুলি, চাঞ্চল্যকর কাণ্ডে এলাকায় তোলপাড়। বাংলা এসআইআর করলে ধোলাই হবে, মন্ত্রীর তীব্র আক্রমণ, উত্তপ্ত রাজ্য রাজনীতি। ভবানীপুরে বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারী মমতার মুখোমুখি ফের নন্দীগ্রামের নায়ক। ছাব্বিশের ভোটে প্রথম বিজেপি প্রার্থীর নাম ঘোষণা, চমক রাজনৈতিক মহলে। সংখ্যালঘু ভোটে টানটান উত্তেজনা, মালদা মুর্শিদাবাদে বড় সিদ্ধান্ত তৃণমূলের। সরকারের দশ হাজার টাকার উপহারে খুশি নন কেউ, দাবি দাওয়া নিয়ে ফের বিক্ষোভ। শুভেন্দুগড়ে বিজেপির নতুন প্রার্থী ঘোষণা, সামনে আনলেন খোদ বিধায়ক। ইয়েমেন উপকূলে এলপিজি বোঝাই জাহাজে ভয়াবহ বিস্ফোরণ, উদ্ধার তেইশ ভারতীয়। কালীপুজোর সকালে তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টা, রক্তে ভাসল বিধাননগর। রানওয়ে থেকে পিছলে সমুদ্রের বিমান, প্রাণহানি বহু। ভোটের টিকিট না পেয়ে আত্মহত্যার হুমকি, উত্তেজনা তুঙ্গে বিহারের রাজনীতিতে। হিলিতে দুর্নীতির অভিযোগ বিজেপির পঞ্চাশ সদস্যের বিরুদ্ধে। কালীপুজোর আগের রাতেই প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার, গ্রেপ্তার এক মহিলা। একদিনে সাতবার বিক্ষোভের মুখোমুখি শুভেন্দু, সামনে এলো পনেরো অভিযুক্তের নাম। সোনারপুরের নৃশংস হত্যা, ধারালো অস্ত্রে নাতনিকে খুন করল দাদু। পাচারের আগেই ধরা দেড় কোটি টাকার মাদক, মালদায় গ্রেপ্তার বিহারের যুবতী। মুখ্যমন্ত্রী একশো টাকা দিলে কাজ হয় পঁচিশ টাকার, বেসুরো মন্তব্যে বিতর্কে তৃণমূল বিধায়ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করবো একটি ছোট্ট অনুরোধ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। কালীপুজোর দিনে রক্ত ভাসল রাজ্য রাজনীতি। কালীপুজোর উজ্জ্বল আলো ম্লান করে দিল এক রক্তাক্ত ঘটনা। দাপুটে তৃণমূল নেতাকে টার্গেট করে পরপর গুলি চালায় দুষ্কৃতীরা। ঘটনাস্থল মুহূর্তের মধ্যেই কেঁপে ওঠে বন্দুকের আওয়াজে। উৎসবের দিনে এমন নৃশংস হামলায় স্তব্ধ এলাকা, আতঙ্কে মানুষ দৌড়ে পালিয়ে বাঁচতে চেষ্টা করে। আহত নেতাকে গুরুতর অবস্থা হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে তার অবস্থা এখনো আশঙ্কাজনক। ঘটনার সঙ্গে কারা জড়িত সেই রহস্য ঘিরে চলছে পুলিশি তৎপরতা। রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র চাপানো উত্তর। এই হামলার পেছনে কি রাজনৈতিক রেষারেষি নাকি পুরনো ব্যবসায়িক শত্রুতা? তৃণমূল বলছে এটি ষড়যন্ত্র। অন্যদিকে বিরোধীরা দাবি করেছে রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। বাংলা এসআইআর করলে ধোলাই হবেই, মন্ত্রীর মন্তব্যে উত্তপ্ত রাজ্য রাজনীতি। এক মন্ত্রীর বিস্ফোরক মন্তব্যে ফের জ্বলে উঠল রাজনৈতিক অগ্নিকুণ্ড। জনসভা থেকে মন্ত্রী বললেন, বাংলায় এসআইআর করতে গেলে ধোলাই হবে, পেটাই হবে। আর সেই এক লাইনে ঝড় উঠেছে রাজ্য জুড়ে। বিরোধীরা ক্ষোভে ফুঁসছে আর বলছে এই ভাষা একজন জনপ্রতিনিধির মুখে মানায় না। শাসক দলের তরফে অবশ্য দাবি করা হয়েছে মন্ত্রী কেবলমাত্র অসামাজিক কাজের বিরুদ্ধে মন্তব্য করেছেন। কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন, বাংলার রাজনৈতিক সংস্কৃতি কোথায় এসে পৌঁছেছে? এই বক্তব্য নিয়ে এখন রাজনৈতিক মহল থেকে সামাজিক মাধ্যমে চলছে উত্তপ্ত বিতর্ক।
ভবানীপুরে কি মমতা বনাম শুভেন্দু, ফের মুখোমুখি দুই রাজনৈতিক হেভিওয়েট। বাংলার রাজনীতিতে নতুন সাসপেন্স। দু হাজার ছাব্বিশের ভোটে ভবানীপুরে কি বিজেপির মুখ হবেন শুভেন্দু অধিকারী? নন্দীগ্রামের লড়াইয়ে যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে রাজ্য রাজনীতিতে ঝড় তুলেছিলেন, তিনি কি আবার সেই মুখোমুখি লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে? বিজেপির অন্দরে এখন প্রবল আলোচনার ঝড়। যদি ভবানীপুর থেকে শুভেন্দু লড়েন, তবে সেটি হবে রাজ্যের সবচেয়ে হাই ভোল্টেজ আসন। তৃণমূলও তাতে যে নড়ে চড়ে বসবে তা বলাই বাহুল্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এমন লড়াই হলে দু হাজার ছাব্বিশের নির্বাচন আগেভাগে উত্তপ্ত হয়ে উঠবে। ছাব্বিশের ভোটে প্রথম বিজেপি প্রার্থীর নাম ঘোষণা, রাজ্য জুড়ে চমক। আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে বা চমকপ্রদ পদক্ষেপ বিজেপির। দলের আনুষ্ঠানিক প্রার্থী তালিকা প্রকাশের আগে সামনে এলো প্রথম প্রার্থীর নামও কেন্দ্র। রাজনৈতিক মহলে তোলপাড়, এত আগে ভাগে ঘোষণা কেন? দলীয় সূত্রে জানা গেছে, সংগঠনকে আগে প্রস্তুত করতে এবং বার্তা দিতে যে বিজেপি এখন থেকে প্রস্তুত, সেই কারণে আগাম সিদ্ধান্ত। অন্যদিকে বিরোধীরা কটাক্ষ করে বলছে দল বিভ্রান্ত, তাই আগে ভাগে প্রার্থীর নাম ফাঁস হচ্ছে। তবে এতে স্পষ্ট, ছাব্বিশের ভোটে রাজ্য রাজনীতি হতে চলেছে আরও রোমাঞ্চকর ও সংঘর্ষমুখর। রানওয়ে থেকে পিছলে সমুদ্রে পড়ে গেল বিমান, চাঞ্চল্যকর দুর্ঘটনায় বহু প্রাণহানি। অভূতপূর্ব বিমান দুর্ঘটনায় শোকের ছায়া নামল বিমানবন্দর উপকূল অঞ্চলে। অবতরণের সময় হঠাৎ ভারসাম্য হারিয়ে ফেলে যাত্রীবাহী বিমানটি। মুহূর্তের মধ্যে রানওয়ে ছেড়ে সমুদ্রের জলে তলিয়ে যায়। স্থানীয় মৎস্যজীবীরা প্রথমে ধোঁয়ার জ্বলা আলো দেখে ছুটে যান ঘটনাস্থলে। উদ্ধার কাজে নামে দমকল, নৌ।